আইরে কি সুন্দর জায়গা, দুনো সাইডে পানি, পুরাই দি কক্সবাজারের মতো দেয়া যাইতাছে।
পুরাই কি আপনি ডাইরেক্ট কক্সবাজার আয় বসুন।
ও ভাই, মেলা ভাল লাগতাছে, কক্সবাজার গেলে এমন ফিল পাওয়া যায় না।
আরে মিয়া কক্সবাজার কি, আমি এনো বই বয়া চোখটা বন্ধ করুন, বন্ধ হইরে মনে হন যে আপনি কক্সবাজার সুগন্ধ ব্রিজের সামনে বই রইছুন। আপনি ফিল্ডে নেন, আমি ঢেউটা তুলতাছি।
ভাই ফিল তো পুরা পাইতাছি কক্সবাজারের লাহাই, কিন্তু ঢেউয়ের শব্দটা তো পাইতাছি না।
হ ভাই, চিন্তা করেন না যে ঢেউ করে গুঞ্জরে আইবো, আপনি ফিল নেন, চোখ খুলেন না যে। এই যে বিশাল ঢেউ না, এলাকা তাওয়া ভাই ফিলাইতাছে।
ভাই কক্সবাজারের ঢেউ তো উমুত করে শব্দ, এন ঠাস ঠাস শব্দ কেয়া। আচ্ছা ভাই আমি চোখ খুলি।
আরে ভাই চাই উঠুন কে, চাই উঠলে গিয়ে ঢেউ আয়ে ঢেউ হুমুত করে তামি হচ্ছে।
আচ্ছা ভাই লাডি দেখে একটা শুন।
ও আমি তো হুতুই আরাম করতাছুন, একটা নীল তিমি আইছিন, আমি কাম মারে মারে পর আমি লাডি দেয়া বাইরে খেদাইছি। আর ভাই যারা পর্যটক আছে এরা যেন আয়ে, এরা একটা সেফটি ব্যবস্থা আছে না, এরা সেফটি দেয়া লাগে না ভাই, আমি কি কই?
আরে কি আর পর্যটক ভাই, কিছু তো বুঝতাছি না, অনেকক্ষণ ধরে বই রইছি ভাই, জায়গা ভাই মেলা কাম আছে।
আরে ভাই কে যাইগা, ও তুমি যতই বই থাকবা ততই আমার লাভ। তোমার লাগে সারাদিন একটা কাস্টমার পাইছি মিয়া, ও তুমি তো যাও গা, তোমাকে তো সহজে যাইবার দেন, তুমি বল তোমার যত বারবার দেও।
বুঝলাম না ভাই, আমি এনে বই থাকলে আমনের লাভ কি?
আরে লাভ আছে, তোমার লাগে যারা দুই চার পাঁচজন ডেলি আয়ে তাদের এতে 1400-1500 সেরে নি প্রতি ঘন্টা।
ভাই এনে বললে 1400-1500 টিয়া লাগে।
আরে এটা যেমন তেমন কক্সবাজার নি, এটা হচ্ছে দক্ষিণ চট্টগ্রাম কি মিনি কক্সবাজার। এ ভাই এ ভাই এই আমার টিয়া।
কি সুন্দর পানি আইছে, পুরাই কক্সবাজারের মতো। দিহি সাথীরা মেলায় বই এনো একটু ফিল লই।
হ্যাঁ এই মিয়া আমার বাড়ি কই? সব মানুষের কথাবার্তা, আমি এনে সমুদ্র বানায় লইয়া ব্যবসা করলে বইছি, আর আপনি সাথী মেলায় বইছি, কারণটা কি?
এই মিয়া সমুদ্রে ডান্নে বানাইছুই।
হ্যাঁ কি কই এগুলা, সমুদ্র আমার না থেকে। এই যে এদিক দিয়ে খাল কাটছি, খালি কুমির টানা বাইর হইছে। আর এই যে পানি, পানি কি এমনি এমনি আয় বসছে? এই যে চতুর মুখ দিয়ে মানুষ খাড়াই করে মুততাছে, ওইগুলো পানির তো নেয় তুলছে। এরা কি আমার বেতন লাগে না? খালি এটাই না, এই যে ঢেউ যে আইতাছে, ঢেউ কি এমনি এমনি আয় হতাছে? ওইতে ধাক্কা দেয় আর আয়, ধাক্কা দেয় আর আয়, এরা কি আমার বেতন দেয়া লাগে না?
এই মিয়া আন্নে মাথা তা তুই কি সিরিয়াস? এগুলা কি আন্নে কুছুন? এগুলো তো এমনি হইছে।
হ্যাঁ এত বুঝায় না, সাথী মন যাও। ও দৌড় মারিয়া চেহারা সাথী লিয়ে আয়া পড়ছো, আমি দিয়ে চেহারা সাথী দিয়েছি, আমার ব্যবসা লাড়ু তো চাও। কক্সবাজার যে এগুলো টাঙ্গাই তুই দিছে, ওই তো টিয়াতে বল লাগে, আর তুমি এনে এগুলো লইছো, কারণটা কি?
ও মেলা সুন্দর দেয়া যাইতাছে, মাথাটা তো নষ্ট হয়ে যাইতাছে।
হ্যাঁ এটা তো মাথা নষ্ট হইতে জায়গা এলে তো দেও না কুড়ি গাড়ি ব্যবসা লয়ে বইছি।
আচ্ছা ভাই, কেন বইলে যদি আপনার ব্যবসা ক্ষতি হোক, তে আমি একটু এনো আয়া বই, তে তো আপনার ব্যবসা আর ক্ষতি হইতো না।
আরে মিয়া বল লাগতো না, উড়ো। তুমি যে এগুলো এনে লইছ তোমার জরিমানা হইছে। আচ্ছা সারাদিনে মুতছে যারা এরা বেতন দিয়ে তুমি দিবা। এই যে ওই বারে গেন্দা আছে 8 ইঞ্চি মেশিন দিয়ে মুতে, এরা 500 টাকা দিবা। আর এই যে এই মুখ দিয়ে ঘুরিয়া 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 3000 টাকা বেতন দিয়ে থইয়া যাবা, এটা হচ্ছে তোমার জরিমানা।
দূর যায় এনো আয়া বিপদ হচ্ছি, আর নেলালা ব্যবসা করুন জায়গা এনতে।
হ্যাঁ মিয়া টাকা দিব কেলা। হ্যাঁ তুমি বলছো না, তোমার 1000 টাকা হয়েছে, টাকা দাও।
ভাই 1000 টিয়া কেন লাগিয়া?
তুমি যে টিকটকের কক্সবাজারে বইছো এটা বিল হইতে হইছে 1500 টাকা। তুমি দেখতে শুনতে বালা, এর লাগি তোমার 500 টাকা ডিসকাউন্ট দিলাম। আর এই যে পানি, এটা তো মোটর টিপ কল, এটা দিয়ে তো পুরা সুরা রাহুল লাগে না, তো এগুলো নষ্ট হয়ে যাবো গা।
ভাই এই টিকটকারে কক্সবাজারে আর কিছু নাই?
আরে আছে তো, এই যে স্পিড বোট আছে, চরকি আছে, আর মেলা কিছুই আছে।
ভাই তে কই তে এটা?
আয়ো তোমার লাগে। ভাই এই যে স্পিড বোট দেখতেছো না, এটা ঘন্টায় ঘন্টায় খেপে দিবা। আর এই যে এটা দিয়ে এন দিয়ে ঘুরিয়ে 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 যাই 4-5 দিন লাগে, কম বেশ করে দিও।
ভাই 30 ফিট বুঝতে এত দেরি লাগে কে?
এই যে কি কই এটা স্পিড বোটেতে এটা যে খেপি দিব এর ফাঁসা দিয়ে দোয়া বাড়ি, বুটের ফাঁসা দিয়ে তো দোয়া কোনো সুযোগ নাই। আর যে খেপি দিব এর ফুটকিতে দম আইবো আর যাইবো।
ভাই এগুলার কিছুই দরকার নাই, আমি জায়গা বাড়ির জায়গা।
হ্যাঁ মিয়া কই যাও? কেরে টিয়া দিতে না?
ভাই টিয়া পয়সা নাই।
কেরে তুমি টিকটকের কক্সবাজার আইছ, তুমি টিয়াটা দিতে যাবা গা, এর কোনো কথা হইলো? বউ বইয়া বাড়ি ফোন দেও।
দাঁড়ান ভাই, ভাই ফোন দিলই। আল্লাহ গো বাইরে আছে।
কি মুন্ডা লাগে, সবাই যদি এবার দৌড় মারে তো এই টিকটকের কক্সবাজার সাঙ্গু উঠবো। আহ কি সুন্দর মোবাইল বাতাস, আহা।